আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন GTV র বিশেষ আয়োজন updated knowledge academy ইউকা collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি Abdul Latif Sohag Gazi. প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় নিয়ে এসেছি শিক্ষার উদ্দেশ্য। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীদের। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই updated knowledge academy ইউকা collegiate স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহদি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এর পর্যায়ে পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজিয়েট স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আইমান ইবনে বাবর।
আসসালামু আলাইকুম স্যার।
পরিচয় করিয়ে দিতে চাই ইউকা স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রাইয়ান রেজা।
আসসালামু আলাইকুম স্যার।
এ পর্যায়ে পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজিয়েট স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নওয়াফ মাহদি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার হাতের বাম পাশে আরও চারজন শিক্ষার্থী রয়েছে, তাদের সাথে আমরা পরিচয় হব। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই ইউকা কলেজিয়েট স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ফারিক আকান্দ আনান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই পর্যায়ে আমরা পরিচয় করিয়ে দিতে চাই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জাবির হাসান জাহিন।
আসসালামু আলাইকুম স্যার।
এ পর্যায়ে আমরা ইউকা কলেজিয়েট স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দিতে চাই আল মুত্তাকিন।
আসসালামু আলাইকুম স্যার।
আমাদের সাথে আমন্ত্রিত হয়ে এসছে ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জুবায়ের পারভেজ।
আসসালামু আলাইকুম স্যার।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আমন্ত্রিত হয়ে এসেছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের সম্মানিত প্রিন্সিপাল সহকারী অধ্যাপক মোহাম্মদ মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। স্যার, শুরুতেই আপনার থেকেই আমরা শুরুটা করতে চাই আজকে, যে আমরা আজকে শিক্ষার উদ্দেশ্য নিয়ে আলোচনায় এসেছি, এই আয়োজন আপনার কাছে কেমন লাগছে?
তো আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়ে আলোচনা হতে যাচ্ছে খুবই সময়োপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, শিক্ষার উদ্দেশ্য। আমরা আশা করছি আজকের আলোচনার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে, যেটা আমরা আমাদের জাতিকে কিছু দিক নির্দেশনামূলক উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার বলেছেন। আমরাও সেই প্রত্যাশাই করি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীরা আজকে শিক্ষার যে প্রকৃত উদ্দেশ্য সেটাই তারা ফুটিয়ে তুলবে এবং জাতি এখান থেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। প্রথমেই আমরা ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আনান, তোমার থেকেই জানতে চাই শিক্ষা শব্দটির অর্থ কি?
ধন্যবাদ স্যার আপনি আমাকে প্রশ্ন করার জন্য।
হুম
শিক্ষা শব্দের অর্থ হলো জ্ঞান অর্জন, বিদ্যালাভ বা শেখা। ইংরেজিতে বলে এডুকেশন, লার্নিং, নলেজ। আরবি এলেম শব্দের অর্থ হলো জ্ঞান, বিদ্যা, প্রক্রিয়া বা বোঝাপড়া।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব চমৎকার তুমি শিক্ষা শব্দের অর্থগুলো বলেছ। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মাহাদির থেকে জানতে চাইব শিক্ষা কি, শিক্ষা কাকে বলে?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ জ্ঞান ও দক্ষতা অর্জন করে, নৈতিকতা ও মূল্যবোধ উন্নত হয়, নিজের অন্তর্নিহিত ক্ষমতাকে বিকশিত করে এবং সেই জ্ঞানকে আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিক পথে কাজে লাগাতে শেখে।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকারভাবে তুমি শিক্ষার যে একটি ডেফিনেশন, সেই ডেফিনেশনটা বলেছ। আসলে তোমরা খুব ছোট ছোট থেকেই যে শিক্ষার একটি ডেফিনেশন, সংজ্ঞা এটা জেনে নিয়েছো, ওই আলোকে যদি তোমরা শিক্ষিত হও তাহলে তোমার ফিউচার বা তোমাদের আমাদের সকলের ফিউচার কিন্তু খুব চমৎকার হবে। স্যার, আপনার থেকেই জানতে চাই, শিক্ষার্থীরা যে শিক্ষা নিয়ে আলোচনাটা শুরুটা করলো, এই দুজনের আলোচনা শুনে আপনার কাছে কি মনে হচ্ছে যে সামনে আমাদের শিক্ষার্থীরা আরো কত চমৎকার আলোচনা নিয়ে এসছে?
আমি দুইজন শিক্ষার্থীর কাছ থেকে যতটুকু জানতে পারলাম, প্রথমজন শিক্ষার শব্দের অর্থ বলেছে এবং দ্বিতীয়জন শিক্ষার সংজ্ঞাটা সুন্দর করে সংজ্ঞায়িত করেছে, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারছি এটা আরও বিস্তারিত আলোচনা আমাদের শিক্ষার্থীরা করবে ইনশাআল্লাহ।
জি হুম ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। জি, আমরা সেই প্রত্যাশাই করছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা জানতে চাইব শিক্ষার একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। শিক্ষার সুনির্দিষ্ট উদ্দেশ্য আমাদেরকে বলবেন ইউকা কলেজিয়েট স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জাবির হাসান জাহিন।
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। শিক্ষার উদ্দেশ্য হলো ধর্মীয় গ্রন্থ, বিভিন্ন জ্ঞান বিজ্ঞান ও ঐতিহাসিক সত্য ঘটনা, উদাহরণ ইত্যাদি তথ্যের মাধ্যমে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের উৎস ও বোধশক্তিকে আরও উৎকর্ষিত করে স্বাচ্ছন্দ্য জীবন যাপনের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিশ্চিত করা।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার একটি ডেফিনেশন দিয়েছ। আমরা আসলে এটাই চাই মূলত শিক্ষার যে সুনির্দিষ্ট উদ্দেশ্যটি আমাদের শিক্ষার্থী বললেন। স্যার, এই সুনির্দিষ্ট উদ্দেশ্যের উপরেই যদি আপনি বলতেন।
অত্যন্ত চমৎকার বলেছে আমাদের এই ছোট্ট শিক্ষার্থী। উদ্দেশ্যের মধ্যে যে জিনিসটাকে ফুটিয়ে তুলতে চেয়েছে যে আমাদেরকে ধর্মীয় জ্ঞান, বিভিন্ন ধরনের বিজ্ঞান, উদাহরণ এবং আরও যা কিছু আছে এগুলোকে উৎকর্ষিত করে আমাদের প্রদত্ত যে জ্ঞান, আল্লাহ তাআলা প্রদত্ত যে বোধ শক্তি, যেটাকে আকল বলা হয়, এটাকে উৎকর্ষিত করে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নিশ্চিত করতে বলা হয়েছে।
গ্রন্থ, হ্যাঁ
এত সুন্দর যে উদাহরণ বা এত সুন্দর যে সংজ্ঞায়িত করে এত ছোট্ট ছেলে বলতে পারে, এটা আমার কাছে খুব অবাক লেগেছে। আলহামদুলিল্লাহ।
আপনি খুব চমৎকারই বলেছেন, মাশাআল্লাহ। তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমি একটি শিক্ষার সুনির্দিষ্ট উদ্দেশ্য আমাদেরকে শুনিয়েছো এবং জাতি যারা শুনেছে তোমার এই শিক্ষার সুনির্দিষ্ট উদ্দেশ্য, তারাও এখান থেকে শিক্ষা গ্রহণ করবে ইনশাআল্লাহ, আশা রাখতে পারি। আজকের আলোচ্য বিষয় হলো শিক্ষার উদ্দেশ্য। শিক্ষার একটি উদ্দেশ্য রয়েছে, কেন আমরা শিখছি, কি জন্য শিখছি। অনেক শিক্ষিত এই সমাজে রয়েছে, সবাই শিখছে, কিন্তু সেই শিক্ষার সুনির্দিষ্ট উদ্দেশ্যগুলো বাস্তবে প্রতিফলিত হচ্ছে না এই সমাজে। সেই জন্য কিন্তু এই সমাজের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। সেই জন্য যারাই আমরা শিখছি সে উদ্দেশ্য আমাদের জেনে নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, এই পর্যায়ে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শিক্ষা সংক্রান্ত, এ বিষয়টা জানবো আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তোমার থেকে জানতে চাই, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা সম্পর্কে আমাদের কি ধরনের উপদেশ দিয়েছেন?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উতলুবুল ইলমা ওয়ালাউ বিস-সিন ফাইন্না তালাবাল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চীন দেশে গিয়ে হলেও জ্ঞান অন্বেষণ করো, কেননা জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। আল বাইহাকি সোয়াবুল ঈমান হাদিস নং ষোলোশো তেষট্টি। হাদিসটির সনদ ও মতন সহিহ।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার একটি হাদিস তুমি আমাদেরকে শুনিয়েছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাকে এমন একটি গুরুত্ব দিয়েছেন যে জানার জন্য হলেও অনেক দূরে সফর করেও আমরা জ্ঞান অর্জন করতে পারি, ঠিক কিনা? অনেক চমৎকার তুমি বলেছ। এই পর্যায়ে আমরা এই হাদিসের শিক্ষাটাই শুনবো তোমার কাছের বন্ধু যিনি রয়েছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আল মুত্তাকিন, তোমার থেকে বাবা জানতে চাই যে হাদিসটা পাঠ করলো, এই হাদিসের শিক্ষা কি হতে পারে?
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্ন করার জন্য। হাদিসটির শিক্ষা হলো, জ্ঞান অর্জন করা সকল মুসলিমের জন্য ফরজ। দুই, ধর্মীয় জ্ঞানের পাশাপাশি বিজ্ঞানের জ্ঞান শেখার জন্য দরকার হলে মুসলিমদেরকে পৃথিবীর যে কোনো দেশে যেতে বলা হয়েছে। চীন ওই সময় বিজ্ঞানে উন্নত ছিল, তাই হাদিসটিতে চীনে যেতে বলা হয়েছে বিজ্ঞানের জ্ঞান শেখার জন্য। ধর্মীয় জ্ঞান বা আচার ব্যবহার শেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে অন্য দেশে যাওয়ার প্রশ্নই আসে না।
গুড, খুব চমৎকার তুমি বলেছো, অসংখ্য ধন্যবাদ আল মুত্তাকিন। স্যার, আপনার থেকে জানতে চাই যে এই যে হাদিসের শিক্ষাটা সে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন হাদিসের যে জ্ঞানটা রয়েছে এটা জানার জন্য তো তিনিই যথেষ্ট ছিল, কিন্তু এই যে সামরিক আরো অনেক বিষয় আদি রয়েছে সে সম্পর্কে জ্ঞান অন্বেষণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় সফর করতে বলেছেন। এই হাদিসের শিক্ষায় আপনি কি ধরনের বক্তব্য রাখতে চান?
এই হাদিসের যে শিক্ষা, সেই শিক্ষা আমাদের শিক্ষার্থীরা খুব সুন্দর করে বলেছে। তারপরে আমি যতটুকু অ্যাড করতে চাই যে এখানে শিক্ষার ক্ষেত্রে কোনো লিমিটেশন রাখেননি, কোনো স্থানের লিমিটেশন রাখেননি, কোনো সময়েরও লিমিটেশন রাখেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা অর্জন করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম
ধর্মীয় শিক্ষার জন্য আমাদের কোরআন আছে, হাদিস আছে, এর পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের যে বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, মানব শরীর বিজ্ঞান, আকাশ বিজ্ঞান, ভূবিজ্ঞান, এই যত ধরনের শিক্ষা আছে সমস্ত ধরনের শিক্ষা অর্জন করার জন্য কোনো বাধা যেন হয়ে না থাকে, এটা যে কোনো সময় যে কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হলে সেখানে আমাদেরকে গিয়ে সেই শিক্ষাটা অর্জন করতে বলা হয়েছে। এই হাদিস থেকে আমরা এই শিক্ষাটা পাই।
অসংখ্য ধন্যবাদ। আপনিও ঠিক আমাদের শিক্ষার্থীদের সাথেই তাল মিলিয়ে একই ধরনের কথা বলেছেন। আসলে এমনটাই হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা শুনলাম, সেখান থেকে শিক্ষাও শুনলাম। এই পর্যায়ে প্রিয় দর্শক, আমাদের মাঝে একজন ছোট্ট শিক্ষার্থী বন্ধু রয়েছে, ইউকা কলেজের স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী আইমান ইবনে বাবর। তার থেকে আমরা একটা কিছু শুনতে চাই। বাবর, তুমি আমাদেরকে কি শোনাবে আজকে?
আজকে ছড়া শোনাবো।
মাশাআল্লাহ।
শিক্ষা যদি ভালো হয় ভালো বলে লোকে, কাজে মাঝে ফুটে উঠে শিক্ষার আলো চোখে।
বাবর, তোমাকে অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার একটি ছড়া তুমি আমাদের মাঝে পরিবেশন করেছো। তিনি বলেছেন, শিক্ষা যদি ভালো হয় ভালো বলে লোকে, কাজের মাঝে ফুটে ওঠে শিক্ষার আলো চোখে। অবশ্যই সেটাই কিন্তু হয়। একজন মানুষ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, করার পরে অনেক ডিগ্রি অর্জন করেছে, তার শিক্ষায় কিন্তু তার কাজের পরিচয় দেবে। সেটি কবিতা আকারে, ছন্দে, ছড়া আকারে তুমি পরিবেশন করেছো আমাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। এই পর্যায়ে আমরা জানতে চাইব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনে শিক্ষা সংক্রান্ত কী ধরনের আয়াত আমাদের মাঝে তিনি উপস্থাপন করেছেন, আর সেটি পরিবেশন করার জন্য আমরা এই পর্যায়ে অনুরোধ করতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজিয়েট স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রাইয়ান রেজা।
ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটি করার জন্য। আল্লাহ তাআলা সূরা আজ-জুমারের আট থেকে দশ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন। আয়াতটি হলো, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বলো, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? নিশ্চয়ই উলিল আলবাবগণই শিক্ষা গ্রহণ করে। আয়াতটির শিক্ষাগুলি হলো, এক, জ্ঞানী আর অজ্ঞ ব্যক্তি কোনো দিক দিয়েই সমান হতে পারে না। দুই, যদি আমাদের কোরআনের জ্ঞান না থাকে তাহলে আমরা শিরক বা বড় পাপকেও ছোট মনে করতে পারি, কিন্তু জ্ঞান থাকলে আমরা বুঝতে পারি কোন কাজ আল্লাহর কাছে গুরুতর, কোনটা সামান্য। তিন, উলুল আলবাব অর্থাৎ প্রকৃত মুসলিম বিজ্ঞানী যারা সত্যিই জ্ঞান পিপাসু, তারা সহজেই ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে। কোরআন ও ইসলামের আলো তাদের অন্তরকে আলোকিত করে, তাই তারা শিরক ও পাপ থেকে দূরে থেকে সঠিক পথ বেছে নিতে সক্ষম হয় এবং এরাই শিক্ষার আসল উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারে, অর্থাৎ নিজেদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন ও রাষ্ট্রীয় জীবনে জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগ করে কল্যাণ সৃষ্টি করে।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকারভাবে তুমি বলেছ। স্যার, আপনার থেকে জানতে চাই, প্রথমত সে যেভাবে করে তিলাওয়াত করলো, সে এখানে বলেছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা, প্রশ্ন দিয়ে শুরু করেছে। রব্বুল আলামিন যে প্রশ্ন করেছেন আমাদেরকে, ধমক দিচ্ছেন আমাদেরকে, এরপর মায়ার সুরে কথা বলছেন আমাদেরকে, এই যে একটা বিষয় রয়েছে, আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করেন?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার তেলাওয়াত ছিল, যে তেলাওয়াতের মধ্যে ফুটে উঠেছে প্রকৃতপক্ষে কোরআন তেলাওয়াতের যে হক, সেই হকটা এখানে আদায় করে তেলাওয়াত করেছে আমাদের ইউকা কলেজিয়েট স্কুলের শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী।
জি
সে এখানে যেভাবে তেলাওয়াত করেছে সঠিক পঠন পদ্ধতিটাকে অনুসরণ করেছে, অর্থাৎ সঠিক সুরটা সে এখানে যেভাবে আমাদের প্রচলিত সুর দিয়ে থাকে সেভাবে সে সঠিক সুরটা দেয়নি, কিন্তু সে যেটা দিয়েছে সঠিক পঠন পদ্ধতি, যেখানে কোশ্চেন এবং আল্লাহ তাআলা যে কোশ্চেন করে মানুষকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি জানো যে কারা যারা জানে এবং যারা জানে না তারা যে সমান নয়, এটা বোঝায় দিতে চাচ্ছেন। অর্থাৎ শিক্ষা বা জ্ঞান অর্জন করলে এবং জ্ঞান অর্জন না করলে সমাজে যে মানুষের মধ্যে পার্থক্য তৈরি হয় সেটা এখানে সুন্দর করে তেলাওয়াতের সুরের মাধ্যমে সে বুঝিয়ে দিয়েছে।
জি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকারই বলেছেন। আসলে প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হক আদায় করে কোরআন তেলাওয়াত করতে বলেছেন, এটাও একটা কোরআন তেলাওয়াতের হক যে আসলে এখানে রব্বে কারিম আমাদেরকে ধমক দিয়ে বুঝিয়েছেন এবং এটা আদেশ সূচকেও তিনি আমাদের এখানে বুঝিয়েছেন যে যারা জানে এবং যারা জানে না তারা তো সমান হতে পারে না, কখনোই সমান হতে পারে না। তোমাকে অসংখ্য ধন্যবাদ রায়হান রেজা, তুমি চমৎকার একটি তথ্য আমাদেরকে দিয়েছ। এ পর্যায়ে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তোমার থেকে নওয়াফ জানতে চাই শিক্ষার উদ্দেশ্য সংক্রান্ত কিছু আলোচনা।
ধন্যবাদ স্যার আমাকে প্রশ্নটি করার জন্য। আমরা সবাই জানি শিক্ষা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমাদের শিক্ষার উদ্দেশ্যকে সঠিকভাবে বোঝা খুব জরুরি। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর প্রতিটি সৃষ্টি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য সৃষ্টি হয়েছে। ঠিক তেমনি শেখারও একটি উদ্দেশ্য আছে। যদি আমরা সেই উদ্দেশ্য বুঝতে পারি, আমরা কি শিখছি, কেন শিখছি, এই শিক্ষা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কেমন প্রভাব ফেলবে, তাহলে আমরা সঠিকভাবে শিক্ষা অর্জন করতে পারব। শিক্ষার উদ্দেশ্য আমাদেরকে আলোকিত করে, জীবনকে সুন্দর ও কল্যাণময় করে তোলে এবং আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। এটি শুধু ব্যক্তির জন্য নয়, সমাজ ও রাষ্ট্রের জন্য উপকারী। আমাদের দায়িত্ব হলো শিক্ষা খুঁজে বের করা, জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞানকে ব্যবহার করা, যাতে আমরা আমাদের বা সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক উদ্দেশ্য বুঝে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।
আমিন। অসংখ্য ধন্যবাদ। আসলেই তুমি যেই বক্তব্য আমাদের মাঝে রেখেছ যে শিক্ষার উদ্দেশ্য আমাদের বুঝে নিতে হবে। রব্বুল আলামিনও কিন্তু পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, আমা খালাকনা সামা ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা যালিকা যুন্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। এই আয়াতের মাধ্যমে রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিচ্ছেন যে পৃথিবীর বুকে যত কিছুই তিনি সৃষ্টি করেছেন কোনো কিছুই বিনা উদ্দেশ্যে তিনি সৃষ্টি করেননি। তাহলে আমরা এই পৃথিবীর বুকে শিক্ষাও একটি সৃষ্টি রব্বে কারিমের পক্ষ থেকে। এই যে শিক্ষা আমরা অর্জন করছি, এই শিক্ষা থেকেও কিন্তু আমাদের অনেক ধরনের শিক্ষণীয় বিষয় রয়েছে। সেই শিক্ষার উদ্দেশ্য আমাদেরকে আগে জেনে নিতে হবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি শিক্ষার উদ্দেশ্য খুব চমৎকারভাবে আমাদের মাঝে উপস্থাপন করেছ।
উদ্দেশ্যটাকে এক্সপ্লেন করেছো, বুঝিয়ে দিয়েছো। দর্শক শ্রোতা যারা শুনেছে তারা উপকৃত হবে বলে আমরা আশা রাখতে পারি। স্যার, আপনার কাছে আবারও আসতে চাই। আমাদের শিক্ষার্থীরা এতক্ষণ শিক্ষার সুনির্দিষ্ট উদ্দেশ্য বা শিক্ষার উদ্দেশ্য নিয়েই তারা আলোচনায় ছিল। আপনার কাছে পুরো আলোচনাটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার লেগেছে। প্রত্যেকের কথার মধ্য থেকেই এ কথাটা ফুটে উঠেছে যে শিক্ষার উদ্দেশ্য জানাটা অত্যন্ত জরুরি।
হুম
আমাদের শেষ শিক্ষার্থী যে আলোচনাটা করলেন তার ভিতরে এভাবে আমি যদি একটা ছোট্ট গল্প বা ছোট্ট উদাহরণ দিয়ে আমি এই বিষয়টাকে তুলে ধরতে চাই যে শিক্ষার উদ্দেশ্য না জেনে যদি কেউ শিক্ষা গ্রহণ করে, একদিকে আপনি যে আয়াতটা তেলাওয়াত করেছেন যে আল্লাহ তাআলা কোনো কিছুকেই বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেনি, আবার শিক্ষার্থী যে কথাটা বলেছে সে কথাটার সমন্বয় করে যদি একটা ছোট্ট গল্প এভাবে বলি যে দুইজন শিক্ষার্থী একটা বিষয়ে শিক্ষা অর্জন করলো, সেটা হচ্ছে পিতামাতার প্রতি কর্তব্য।
হুম
তারা শিক্ষা অর্জন করে পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে তারা দুইজনে ভালো রেজাল্ট করলো, কিন্তু একজন শিক্ষার্থী বাসায় এসে সে তার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলো, আর একজন শিক্ষার্থী বাসায় এসে ওই শিক্ষা অর্জন করে পিতামাতার সাথে ভালো ব্যবহার করলো।
হুম
অর্থাৎ এখানে আমরা দেখতে পাই একজন শিক্ষার্থী শিক্ষার উদ্দেশ্য জেনে সে শিক্ষা অর্জন করেছে, আর একজন শিক্ষার্থী শুধু শিক্ষা অর্জন করেছে কিন্তু উদ্দেশ্যবিহীন সে শিক্ষা অর্জন করেছে।
হুম
সেক্ষেত্রে আমরা যে শিক্ষার্থী পিতামাতার প্রতি কর্তব্য শিক্ষাটা অর্জন করেও উদ্দেশ্য না জেনে যখন সে ভালো ফলাফল করলো, কিন্তু আমাদের প্রকৃতপক্ষে সেটা কিন্তু আমাদের সমাজে শান্তি আনলো না।
হুম
আমরা এই শিক্ষার আলোচনার মাধ্যমে পেয়েছি যে আমাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ নিশ্চিত করা শিক্ষার উদ্দেশ্য। যা আমরা শিখব সেই শিক্ষার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ নিশ্চিত করতে হবে। সে বিষয়টা শিখলো কিন্তু তার উদ্দেশ্য জানলো না, তখন সে উদ্দেশ্য না জানার কারণে সে শিক্ষার ফলাফলটা শূন্য হয়ে গেল।
শূন্য হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকারভাবেই আপনি গল্পের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং যারা শুনেছেন দর্শক আপনারাও বুঝে নেবেন যে আসলে শিক্ষা শুধু পড়াশোনা করছি, শিক্ষিত হয়ে গেলাম, বিষয়টা কিন্তু এমনটি মোটেও নয়। আমরা কি শিখছি, কি পড়ছি, কি জানছি, এই বিষয়টা আমাদের কাজের মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। প্রিয় দর্শক, খুব চমৎকার আলোচনা হচ্ছিল শিক্ষার উদ্দেশ্য নিয়ে। আলোচনা শুনতে শুনতে মনে হচ্ছে যে আমরা আলোচনার মধ্যেই রয়েছি, কিন্তু আমাদের শিক্ষার্থীরা এবার গানে গানে পরিচয় দিতে চায় যে আসলে শিক্ষা কিভাবে আমাদেরকে অর্জন করতে হবে এবং জ্ঞানমূলক একটি গান নিয়ে আসছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজিয়েট স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহদি।
জ্ঞানের শক্তি দিয়ে হই বিকশিত, মানুষের কল্যাণে মানুষ হয়ে, দূর করে মিথ্যা আধার কালো, জ্বালবো আলোক শিখা অন্তরে। সঠিক জ্ঞান জীবন যাপন, সুখময় করতে উভয় জীবন। ইউকার শিক্ষায় আছে আয়োজন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, তুমি চমৎকার বলেছ। ইউকার শিক্ষায় সত্যিই তো ইউকার শিক্ষায় সে আয়োজন রয়েছে। তোমরা যে শিক্ষার উদ্দেশ্য সংক্রান্ত নিয়ে আজকে আলোচনা করলে, আর আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল যে আয়োজন করেছে তোমাদেরকে নিয়ে, এভাবে কন্টিনিউ করছে, তোমাদের প্রতিভাগুলোকে বিকশিত করছে, তোমরা যা জানছো সেগুলো জাতির মাঝে জানিয়ে দেওয়ার আয়োজন করছে। সত্যিই তো আপডেটেড নলেজ একাডেমি এটা প্রশংসনীয় একটা বিষয়। স্যার, আপনার থেকে আবারও জানতে চাই যে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজিয়েট স্কুলের শিক্ষার্থীরা যে এই চমৎকার আয়োজনগুলোর সাথে যুক্ত হচ্ছে এবং কলেজ কর্তৃপক্ষ যে এই আয়োজনগুলো করছে, তাদেরকে আপনি সহ, আপনিও একজন সেই কলেজের একজন প্রিন্সিপাল এবং আরও অনেক কর্তৃপক্ষ এর পিছনে ব্যয় সময় ব্যয় করছে, চেষ্টা করছে, পরিশ্রম করছে, তাদের সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে নিশ্চয় এই আলোচনার মাধ্যমে আমাদের দর্শকরা বুঝতে পেরেছেন যে ইউকার শিক্ষা এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার ভিতরে কিছু বেসিক পার্থক্য আছে। আমাদের যে স্লোগান বা আমাদের যে মটো বা আমাদের ইউকা কলেজের যে একটা প্রতিষ্ঠিত স্লোগান, সেটা হচ্ছে সঠিক জ্ঞান ও জীবনযাপন সুখময় উভয় জীবন।
সুখময় উভয় জীবন।
অর্থাৎ জ্ঞান আমাদের সমাজে ছড়িয়ে আছে, সেই জ্ঞানের ভিতরে সঠিক জ্ঞানের ভিতরে কিছু ভুল জ্ঞান থাকলে তখন সঠিক জ্ঞানটা আমাদের সমাজে প্রকৃতপক্ষে যেভাবে শান্তি নিয়ে আসা দরকার সেই শান্তি নিয়ে আসতে ব্যর্থ হচ্ছে।
হুম
কিন্তু ইউকা কলেজিয়েট স্কুল যে ভূমিকাটা রাখছে সেটা হচ্ছে সঠিক জ্ঞান দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে, যেটা আমি আমার ইউকা যে শিক্ষা পরিবার, ইউকার যে শিক্ষক বা শিক্ষার্থী বা পরিচালক যারা আছেন তারা এই ব্যাপারটা সবচেয়ে বড় ভূমিকা রাখছেন যে জ্ঞান অর্জন করতে হবে সেটা অবশ্যই সঠিক জ্ঞান হতে হবে, কারণ সঠিক জ্ঞান না হলে সেখানে ভুল জ্ঞান ঢুকে গেলে তখন সেই সঠিক জ্ঞানটাও শূন্যর দিকে চলে যায় বা সঠিক জ্ঞানটা আমাদের ফলাফল আনতে বাধাগ্রস্ত করে।
হুম বাধাগ্রস্ত করে এবং একই সাথে স্যার ভুল জ্ঞানের উপরে যখন একজন মানুষ প্রতিষ্ঠিত হয় তাহলে তার কিন্তু পুরো ফিউচারটাই ওই জ্ঞানের উপরে প্রতিষ্ঠা লাভ পায়,
সে ভুল জ্ঞানটা অর্জন করলে সে তখন মানে ভালো জ্ঞানটা নিতেও চায় না।
নিতেও চায় না।
অনেক ক্ষেত্রে আমরা এরকম দেখি যে জ্ঞান অনেক আছে কিন্তু তার ভিতরে একটা ভুল জ্ঞান প্রতিষ্ঠিত হয়ে থাকার কারণে যখন সঠিক জ্ঞানটা দেওয়া হচ্ছে সে সঠিক জ্ঞানটা রিসিভ করছে না। এটা আমাদের সমাজে মানে আমরা একটু চোখ কান খোলা রাখলে দেখতে পাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন। আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের শিক্ষার্থীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তোমরা আজকে আমাদেরকে সময় দিয়েছো এবং তোমাদের মাধ্যমে দর্শকরা যারা শুনেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এই চমৎকার আয়োজনে, আপনারা দেখলেন updated knowledge academy ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আশা করছি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আপনাদের জন্যও রয়েছে বিশেষ কুইজ। আজকের এই আলোচনা থেকে যে কুইজটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, নিম্নের কোন বিষয়টি মানব সৃষ্টির উদ্দেশ্য পূরণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে? এক, আল্লাহর নির্দেশ মেনে চলা। দুই, জ্ঞান অর্জন করা। তিন, পাপাচার ও অহংকারে লিপ্ত থাকা।
চার, সৎকর্মে উদ্বুদ্ধ করা। প্রিয় দর্শক, সঠিক উত্তরটি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে zero one seven four zero four double eight four double six, zero one three double zero eight zero six three one two এই নম্বরে। উত্তর পাঠানোর শেষ সময় আগামী বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত। সঠিক উত্তরদাতার জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন updated knowledge academy ইউকা collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সকলকে নিরাপদে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।